হ্যালো ভিউয়ার্স, আসসালামু আলাইকুম। জিনিসটা অনেক গুরুত্বপূর্ণ, যারা আমার সাবস্ক্রাইবার আছেন তারা একটু মন দিয়ে দেখবেন, আর যারা নতুন আসছেন বা নতুন তাদের জন্য অনেক হেল্পফুল হবে। আর বিশেষ করে নতুন যারা ট্রেডিং করতেছেন তাদের জন্য অনেক অনেক ইম্পর্টেন্ট। তো মন দিয়ে ভিডিওটা দেখবেন। আর আমার কথাগুলো একটু স্লো হয় এবং হয়তোবা কথার ভিডিওর মাঝে কথাটা একটু বেশি হয়, তারপরেও আপনারা এই কথাগুলো শুনবেন আর যে ভিডিওটার যে মেইন অ্যানালাইসিসটা সেটা বোঝার চেষ্টা করবেন। তো আশা করি অনেক হেল্পফুল হবে, ঠিক আছে। তো যেহেতু অয়েলে আবার একটা প্রফিট দেওয়ার সুযোগ আসতেছে, ইউএসডি ক্যাডে একটা সুযোগ আসতেছে, আর ডিএক্সআই আমি অবশ্যই দেখাইছি, সেটা সেই ভিডিওটা দেখে নেবেন, ঠিক আছে। 91 যে ভিডিওটা এটাতে। আচ্ছা, তো ভিউয়ার্স, আজকে আমি আপনাদেরকে প্রথমে ইউএসডি ক্যাডটা দেখাই। ইউএসডি ক্যাডটা কেন আমি বলতেছি যে একটা দারুণ একটা সুযোগ আসতেছে প্রফিটের বা এন্ট্রি নেওয়ার সুযোগ আসতেছে, সেটাই আমি প্রথমে দেখাই। তারপরে আমি অয়েল নিয়ে একটু অ্যানালাইসিস করব। তো মূলত আমাদের যে ফান্ডামেন্টাল অ্যানালাইসিস, নিউজ ভিত্তিক যে অ্যানালাইসিস, তাছাড়া যে স্টক মার্কেটের বা ফরেক্স মার্কেটের যে ফান্ডামেন্টাল বিষয়গুলো, সেই বিষয়গুলাই আমরা চার্টে দেখতে পাই, ঠিক আছে। যা হচ্ছে বা হবে সামনে, এই প্ল্যানগুলাই আমরা চার্টের মাধ্যমে অ্যানালাইসিসগুলো করে থাকি। তো যারা ফান্ডামেন্টাল সম্পর্কে ধারণা নাই তারা চার্ট দেখেও অ্যানালাইসিস করতে পারেন, কোনো সমস্যা নেই। আর ফান্ডামেন্টাল অ্যানালাইসিসটা অনেক দীর্ঘ সময় ধরে অ্যানালাইসিস করতে হয়, অনেক পড়াশোনাও করতে হয় এর উপরে। এছাড়া এই ফান্ডামেন্টাল অ্যানালাইসিস যারা করে তারা একমাত্র ইনভেস্ট করার পূর্বে বেশ কিছুদিন আগে থেকেই এই অ্যানালাইসিস করে থাকে। তারা বছরকে বছর এর উপরে রিসার্চ করে তারপরে ইনভেস্ট করে। তো আমরা সেটাতে আমরা টেকনিক্যাল অ্যানালাইসিস বা চার্ট দেখে আমরা অ্যানালাইসিসগুলো করে থাকি, সেটাই আমরা দেখব, কারণ যাই কিছু ঘটুক না কেন চার্টেই দেখা যায়, ঠিক আছে। তো আজকে আমি ইউএসডি ক্যাডটা নিছি। তো ইউএসডি ক্যাডটা দেখেন, এটা আমি নিচ্ছি উইকলি চার্ট, এটা অনেক হাই টাইম ফ্রেম একটা চার্ট। তো আমরা জানি যে যখন আমরা লোয়ার টাইম ফ্রেমে কোনো দিশ পাবো না বা দিশা পাবো না, কোথায় যাবে মার্কেট, কি হচ্ছে মার্কেটে, মার্কেট কোথা থেকে কোথায় যাচ্ছে, তখন আমরা কি করি, হায়ার টাইম ফ্রেমে শিফট করি। হায়ার টাইম ফ্রেমে শিফট করা মানে আমরা অনেক উপর থেকে পুরো জিনিসটা দেখি যে মার্কেট কি করতেছে। যেমন আমরা অনেক উপরে গেলে, যত উপরে যাই তত দেখতে পারি আমাদের বাংলাদেশের মানচিত্রের কোথায় কি আছে না আছে, কোন দিকে যাচ্ছে, কোথায় নদী ভাঙন হচ্ছে, কোথায় নদী বড় হচ্ছে ছোট হচ্ছে, কোন অঞ্চলগুলো কোথায় আছে, কি করতে পারে ভবিষ্যতে, এই নদীটা ভাঙনটা তৈরি হয়েছে কোথায় যেতে পারে, এই জিনিসগুলো আমরা দেখি আসলে। যত উপরে যায় তত আমরা বিষয়গুলো দেখতে পাই, ঠিক আছে। এই কারণে আমরা একটু দূরের থেকে এই হায়ার টাইম ফ্রেম থেকেই আর কি চার্টটা দেখার চেষ্টা করি আগে। তো হায়ার টাইম ফ্রেমে দেখতেছি যে 2019 সালে, ঠিক আছে, 19-20 সালের মাঝে, 19 সালের সেপ্টেম্বর, অক্টোবর, নভেম্বর, ডিসেম্বর, এই তো এই সময়গুলাতেই, ঠিক আছে, জানুয়ারি ফেব্রুয়ারি এই সময়গুলোতে 2020 সালে জানুয়ারি, অর্থাৎ 2000 সেপ্টেম্বর, 19 সালের সেপ্টেম্বর এবং 2020 সালের জানুয়ারি ফেব্রুয়ারির দিকে এইভাবে মার্কেটটা এখানে ছিল এবং তারপর একটা লম্বা ট্রেন্ড ছিল, ঠিক আছে। তারপর 2021 সাল থেকে আবার মার্কেটটা উপরে উঠে গেছে। আচ্ছা, ভালো কথা গেল, আমাদের এত লম্বা সময় ধৈর্য নাই, এত দেখতে পারবো না। আমরা এখন দেখবো কি মার্কেট বর্তমান কি করতেছে, মার্কেটের আচরণবিধিটা কেমন। মার্কেটের আচরণবিধিটা জানি আমরা সবাই যে মার্কেট যখন একটা লিকুইডিটি নেবে, এইভাবে লিকুইডিটি নেবে, নিয়ে মার্কেটটা রিভার্স করবে, ঠিক আছে, এটা জানি। এটা মানে এখানে মার্কেট এখানে প্রচুর লিকুইডিটি ছিল অনেকদিন ধরে, এটা হিউজ পরিমাণে একটা লিকুইডিটি নিয়ে তারপরে মার্কেট যতটুকু না উপরে গেছে তার চেয়ে দ্বিগুণ নিচে নামছে, ঠিক আছে। অর্থাৎ যতগুলো উপরে যত ট্রেডার বেশি বেশি ট্রেডারকে কিল করছে, ঠিক তার অপোজিটে মার্কেট চলে গেছে। ঠিক তেমন এখানে হইতে পারে যে মার্কেট এখানে যে বড় ধরনের একটা লিকুইডিটি নিছে, নেওয়ার পরে এখান থেকে যত ট্রেডারদের কিল করছে তাদেরকে এক্সিট করে তারপরে মার্কেট এখন ডাউন আসছে। এখন কথা হলো মার্কেটটা কিন্তু এখানে বসে থাকবে না বা মার্কেটটা এর ভিতরে বসে থাকবে না। মার্কেট কি করবে, মার্কেট যেহেতু একটা সাইড কিল করছে, ঠিক আছে, লিকুইডিটি নিচে, তো সে অবশ্যই অন্য সাইডের আবার যাওয়ার জন্য হন্যে খুঁজবে কোথায় পজিশন আছে, কোথায় ট্রেডার এন্ট্রি দিয়ে রাখছে, এই জিনিসগুলো খুঁজতে থাকবে মার্কেট। ঠিক তেমনি যতটুকু উপরে গেছে তার দ্বিগুণ না মার্কেট না নিচে চলে আসে হয়তো বা 6 মাসের মধ্যে, ঠিক আছে। তো আমরা ইনভেস্টটা করবো কিভাবে বা আমরা ট্রেড প্ল্যানটা করবো কিভাবে? আমরা ট্রেড প্ল্যান করবো যে মার্কেট এই লেভেলগুলো হিট করছে, হিট করে লিকুইডিটি নিচে, এখন মার্কেট কি সোজা এইভাবে চলে আসবে, এইভাবে চলে আসবে, এটা কি সম্ভব? মার্কেট কোথাও গেছে এইভাবে? যায়নি। মার্কেট কিন্তু এইভাবে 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 করতে করতে যায়, দেখেন ঠিক আছে, এইভাবে করতে করতে যায়, এইভাবে করতে করতে যায়। এভাবে যাওয়ার আগে কিন্তু মার্কেট বারবার যেরকম একবার উপরে উঠে একবার নিচে নামবে, এইভাবে করবে। এখন আমরা যদি দেখতেছি যে মার্কেট এখন ডাউন এসেছে, এখন আমরা অপেক্ষা করব যে মার্কেট কোথায় এন্ট্রি নেবো, সেই অপেক্ষা করবো, তাই না? আমাদের সেই অপেক্ষা করার সময় আসছে এখন।
এখন আমরা সিম্পল একটু দেখি মার্কেট হায়ার টাইম ফ্রেমে কোথায় আসছে, এই লম্বা লম্বা ক্যান্ডেল দিয়ে ডাউন আসতেছে। এখন আমরা ধরেন যারা এরকম এগ্রেসিভ ট্রেডার, একদম খুব দ্রুত ট্রেড নিতে চায়, তারা কি করবে, এই যে সব জায়গায় ট্রেড নিয়ে বসবে, ঠিক আছে। এইসব জায়গায় ট্রেড নেওয়া আসলে একটা বোকামির কাজ। হ্যাঁ, এইসব জায়গায় ট্রেড নেওয়া অনেক বোকামির কাজ, কারণ কি মার্কেট যে কোনো সময় আবার গ্যাপ ফিল আপ করার জন্য উপরে চলে যেতে পারে, যেতে পারে না, যাইতেই পারে, সিম্পল। তো মার্কেট বেশিরভাগই যারা এগ্রেসিভ, যারা ফাস্ট ট্রেড নেয়, তাদেরকেই মার্কেট এক্সিট করার সুযোগ পায়। তো আমরা অপেক্ষা করব কোন পর্যন্ত, আমরা অপেক্ষা করব মার্কেটের পুল ব্যাক পর্যন্ত। মার্কেট পুল ব্যাক দিবে, এই যে মার্কেটটা ব্রেকআউট দিয়ে নিচে নামতেছে, মার্কেট এখন আরো আরো পুল ব্যাক দিবে। মার্কেটটা কোথায় পুল ব্যাক দিতে পারে? মার্কেটটা এই যে যেহেতু ডাউনে চলে আসছে, তাহলে মার্কেটটা অবশ্যই আবার সে এইভাবে পুল ব্যাক দিয়ে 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 আস্তে আস্তে নিচে আসবে। যদি নিচে আসে, তা আমাদের ট্রেড প্ল্যান কোথা থেকে হবে? পুল ব্যাকে হবে, সবসময় পুল ব্যাকে হবে। দেখেন একটু সিম্পল হিসাব করেন, আমরা ট্রেড প্ল্যান হায়ার টাইম ফ্রেমে এরকম একটা ভিউ দেখতে পারছি বা দেখছি, আমরা এইভাবে ট্রেড নিতে পারি, তাই না? আচ্ছা, এবার আমরা লোয়ার টাইম ফ্রেমে যাই, অ্যানালাইসিসগুলো মন দিয়ে দেখবেন, ঠিক আছে, অনেক কিছু জানতে পারবেন। বিষয়টা আসলে বুঝলে সহজ, না বুঝলে অনেক কঠিন, বিষয় হলো এমন, ঠিক আছে। তো ইনভেস্টমেন্ট সবাই ধরে রাখতে পারে না, সবাই ইনভেস্ট করে ঠিকই, কিন্তু সবাই প্রফিট ধরে রাখতে পারে না, সরি, সবাই প্রফিট ধরে রাখতে পারে না, এই হলো মেইন কথা। তো এই জন্য আমাদের অনেক চর্চা দরকার, প্রত্যেকের অনেক চর্চা করতে হবে যে মার্কেট কি করছে। আমি গত ভিডিওতে বলে দিছি যে এটার উপরে রিসার্চ করতে হবে, মার্কেট কেন যায়, কি কারণে যায়, ঠিক আছে। তো আমরা লোয়ার টাইম ফ্রেমে যাই, কারণ এটা ওয়ান ডে ক্যান্ডেলে গেলাম। এখন আমরা দেখি, যারা পুরো ভিডিও দেখে নাই, তারা যদি পুরো ভিডিওটি মন দিয়ে দেখে আসতেন তাহলে আপনাদের জন্য অনেক সহজ হইতো। আচ্ছা যাই হোক, এই যে এটা হলো ডেইলি ক্যান্ডেল, এটা হলো উইকলি, এটা হলো ডেইলি। ডেইলি চার্টে কি আসছে, ডেইলি চার্টে কি আসছে দেখেন, মার্কেট এটা, তাই না? আচ্ছা, মার্কেটের এই ফর্মুলাটাতে আমরা কিভাবে মার্কেট ইউজ করি, মার্কেট লিকুইডিটি তৈরি করবে, একবার উপর দিক মারবে, এক্সিট করবে সবাইকে, লিকুইডিটি নেবে, আবার ডাউন দিক মারবে। আচ্ছা, এখন আমি যে বারবার এই যে লিকুইডিটি নেবে, মারবে, এদিকে ওদিকে মারবে, শুধু কি মারাই কি কাম? মারাই কাম না। মার্কেটের কাজ হলো কি ট্রেডারদের নিজের মার্কেটের মাঝে ডেকে আনা। তো মার্কেট কি করবে, এইভাবে মার্কেটের মাঝে ট্রেডারদের ডেকে আনবে, এভাবে এভাবে ডেকে আনবে। এখানে ডেকে আনলে পরে তখন মার্কেট ইনভেস্টাররা ট্রেডাররা এখানে ট্রেড পজিশন ফেলে, পজিশন ফেলে মার্কেট একবার স্টপ লস আপসাইডে হিট করে, ডাউন সাইডে হিট করে, এইভাবে মার্কেট থেকে যে এইগুলা অর্ডারগুলো কালেক্ট করে নেয়, ঠিক আছে। যাই হোক, এখন আমাদের যেহেতু মার্কেটটা এই যে এখানে এই ফর্মুলাটাই ইউজ করতেছে, দেখেন এই লিকুইডিটি তৈরি করছে, এখানে এখানে লিকুইডিটি তৈরি করছে, এখন আপসাইডের একটা হিট করছে। আর আপসাইডে হিট করার খুব ইন্টারেস্টিং বিষয় হলো, দেখেন মার্কেট আগের দিন এখানে ক্লোজ হয়ে গেছে, তাই না? এখানে ক্লোজ হয়ে গেছিল, পরের দিন যখন মার্কেট ওপেন হয়েছে, দেখেন গ্যাপ আপ দিয়ে ওপেন হয়েছে, এবং গ্যাপ আপ দিয়ে ওপেন হওয়ার ফলে কি হয়েছে, যারা এখানে ট্রেড পজিশন দিয়ে রাখছিল, সব জায়গায় স্টপ লস দিয়ে রাখছিল, তাদের কিন্তু এক্সিট করে দিয়ে তারপরে মার্কেট ঠিকই আবার নিচে চলে আসছে। এখন অনেকে ভাবতে পারছে নিশ্চয়ই আমি যদি এখানে ট্রেড না নিয়ে আমি যদি পরে ট্রেড নিতাম ভালো হইতো, বা আমি যদি স্টপ লস না দিতাম ভালো হইতো। প্রত্যেকের কথাই ঠিক, কেউ যে ভুল বলেন তা নয়। কেউ আছে তাদের হিউজ একটা ব্যালেন্স আছে, তারা জানে যে মার্কেট 6 মাস পরে এই 3 মাস পরে মার্কেট এই লেভেলে যাবে, যে তারা ইনভেস্ট করে থাকে। আর যারা তারা তাদের জন্য ঠিক আছে যে আমি এখানে পজিশন নিছি, ঠিক আছে, এখানে পজিশন নিছি, মার্কেট নিচে চলে আসছে, নিচে আসবে 3 মাস পরে। আর যারা অনেকে মনে করছে যারা ছোট্ট একটা ট্রেড নিছে, এখানে ট্রেড নিছে, এখানে এক্সিট হয়ে যাবেন, তাদের এই স্টপ লস হিট করে নিছে, ঠিক আছে। তো এক এক ধরনের ট্রেডার এক এক রকম কাজ করে থাকে। আচ্ছা, এখন মার্কেট যেহেতু আমরা আমার বর্তমান অবস্থা দেখতেছি যে মার্কেট ডাউন চলে আসছে, মার্কেট একটা লিকুইডিটি নিয়ে মার্কেট ডাউন আসতেছে। এখন আমরা কি করতে হবে, এখন কি আমরা মার্কেটের পিছনে পিছনে দৌড়াবো, এইসব জায়গায় ট্রেড নিব? না, এসব জায়গায় কখনোই আমরা ট্রেড নিতে পারি না। ট্রেড নেওয়ার সিস্টেম এটা না। ট্রেড নেওয়ার সিস্টেম কি, অবশ্যই আমাদের অপেক্ষা করতে হবে। মার্কেট ব্রেকআউট দিছে, ব্রেকডাউন দিছে এখানে, ঠিক আছে, ব্রেকডাউন দিয়ে মার্কেট নিচে চলে যাচ্ছে, যাইতে দেই। মার্কেট যেই সময়টা এইভাবে পুল ব্যাক দিবে, ঠিক আছে, এইভাবে পুল ব্যাক দিবে, তখন আমরা এন্ট্রি পজিশন খুঁজবো এইসব জায়গা থেকে, ঠিক আছে। আচ্ছা, যদি এইসব জায়গায় আসে তাহলে কিন্তু অপেক্ষা করতে ধৈর্য ধরতে হবে যে এই মার্কেটে এইসব জায়গা থেকে একটা লিকুইডিটি নিয়ে তারপরে মার্কেট নিচে যাবে। কারণ কি, সিম্পল হিসাব। এইসব জায়গায় মার্কেট এখন ঘোরাফেরা করবে, ঠিক আছে, ঘোরাফেরা করবে, লিকুইডিটি তৈরি করবে, সবাই হন্য হয়ে এখানে মার্কেটে এন্ট্রি দেওয়া শুরু করে দেবে। তারপরে স্টপ লসগুলো এই যে এইসব লেভেলের উপরে দেবে, এইসব লেভেলের উপরে দেবে, লেভেলের উপরে দেবে, মার্কেট ঘেট করে যখন স্টপ লসটা হিট করবে তখন মার্কেটটা আবার হিউজ পরিমাণ মুভ দেবে উপরে, দিয়ে একদম পুরো অর্ডারগুলো কালেক্ট করে আবার মার্কেট তখন নিচে যাবে, তখন এই লেভেলের নিচে চলে আসবে, ঠিক আছে। তাহলে এই ফর্মুলাটা কোনটা আসতেছে আমাদের? এইটা আসতেছে, তাই না? এইটা আসতেছে। তো এই যে এই ফর্মুলাটা, এই স্ট্র্যাটেজিটা আপনারা যখন অ্যানালাইসিস করে দেখবেন যে মার্কেটটা এই যে এই লেভেলগুলা ফিল করবে, এই লেভেলগুলো ফিল করবে, তখন মার্কেট আমরা এন্ট্রি দেওয়ার প্ল্যান করবো। কিন্তু এই মুহূর্তে তো মার্কেটে কোনো এন্ট্রি দেখা যাচ্ছে না, মার্কেটকে অবশ্যই পুল ব্যাক দিতে হবে। হয়তো বা মার্কেট আরো ডাউনে আসতে পারে, আসতে তো কোনো সমস্যা নেই, আসুক, যতদূর নিচে আসে আসুক, কিন্তু সে অবশ্যই পুল ব্যাক দেবে। সে যদি অর্ডার কালেক্ট না করতে পারে সে মার্কেট কখনোই নিচে যেতে পারবে না। সরি, আমি যদি সেল না করি তাহলে আপনি বাই কিনতে পারবেন না, বাই করতে পারবেন না। আবার আপনি যদি সেল না করেন আমি বাই করতে পারবো না, হিসাবটা এমন, ঠিক আছে। তো ট্রেডারদের যারা লো অ্যামাউন্ট নিয়ে যারা ট্রেড করতে আসেন বা যারা ট্রেড করতে আসেন লো অ্যামাউন্ট নিয়ে, ছোট একটা পোর্টফোলিও নিয়ে, তাদের মানি ম্যানেজমেন্ট খুবই সতর্ক হতে হয়, ঠিক আছে, নাহলে অ্যাকাউন্ট ব্লো হয়ে যাবে। আর যারা একটা ভালো একটা অ্যামাউন্ট নিয়ে আসতে যাচ্ছেন বা আসেন তাদের তো জানেনই মানি ম্যানেজমেন্ট কিভাবে করতে হয়, ঠিক আছে, রিস্ক ম্যানেজমেন্ট কতটুকু নিতে হবে, এই বিষয়ে অনেক ভিডিও আছে, দেখে নেবেন। আমার চ্যানেলেও আছে, দেখে নেবেন। অন্য ভিডিও অনেক ইউটিউবার বড় বড় ট্রেডারদের ভিডিও আছে, এগুলো দেখে নেবেন, অনেক কিছু অনেক নলেজ গ্যাদার করতে পারবেন। যাই হোক, তো আজকে আমরা এইসব জায়গা থেকে কোনো ট্রেড হবে না, এই সপ্তাহে কোনো ট্রেড নাই। এই মার্কেটটাকে যাইতে দিতে হবে, পুল ব্যাক দিবে, তারপরে আমরা প্ল্যান করবো এইসব জায়গা থেকে। আপনি এইসব জায়গাতে প্ল্যান করবেন, একবার দুইবার তিনবার হিট করবে, এই যে এই একবার দুইবার তিনবার যখন এইভাবে মার্কেট যখন হিট করবে, বারবার হিট করবে, তারপরে আপনি একটা সেল পজিশন নেবেন। আর যদি আপনি এগ্রেসিভ ট্রেডার হন তাহলে সেল এন্ট্রি দিয়ে সাথে সাথে বেরিয়ে যেতে হবে, নাহলে আপনার স্টপ লস হিট করবে, ঠিক আছে। আচ্ছা, তো যাই হোক, ইউএসডি ক্যাডের অনেক ভালো একটা সুযোগ আসতেছে, সুযোগ, ঠিক আছে, অনেক সুযোগ আসতেছে। ও, এর মাঝে একটা কথা বলি, অনেকে ধারণা করতে পারেন যে মার্কেটের এইখান এখন তো মার্কেট ছুটে গেছে, এখন আর কি ধরবো, এখন আর উপায় নাই। হ্যাঁ, আমিও জানি মার্কেট এই মুহূর্তে কোনো উপায় নাই, তবে অনেকে ধারণা করতে পারেন যে মার্কেট তো চলেই গেছে, আর কি ধরবো। না, মার্কেট যায় নাই, মার্কেট আপনাকে ধরার জন্য সে আসবে, আপনাকে মার্কেটে আনার জন্য অবশ্যই চাল চালবে, ঠিক আছে।
এইখানে দেখেন, এইখানে এই জায়গাটাতে দেখেন মার্কেট অবশ্যই চাল চালবে আপনাকে আনার জন্য। আপনি অপেক্ষা করেন, মার্কেট আপনাকে ঢুকাবে মার্কেটে, ঠিক আছে? কিভাবে ঢুকাবে দেখেন। আচ্ছা, এইখানে দেখেন, এখানে মার্কেট উপরে উঠছে, নিচে নামছে, আবার উপরে উঠছে, আবার নিচে নামছে, আবার উপরে উঠছে, নিচে নামছে, তারপরে গিয়ে একবারে ফাইনালি নিচে চলে আসছে, তাই না? মার্কেট এখানে আপনাকে বারবার লোভ দেখাবে, বারবার লোভ দেখাবে, ঠিক আছে? মার্কেট চলে আসছে, বারবার লোভ দেখায়, ফাইনালি একটা মুভ দিয়ে তারপরে এখানে নিচে আসবে। তো এই জিনিসগুলো অনেক সিক্রেট বিষয়, আপনারা আস্তে আস্তে বুঝতে পারবেন। তো ভিডিওগুলো কন্টিনিউ দেখেন, যারা নতুন আছেন তারা দেখতে থাকেন, অনেক কিছু বুঝতে পারবেন। আর যারা আমার সাবস্ক্রাইবার আছেন তাদেরকে অনেক অনেক ধন্যবাদ। ভিডিওটা কন্টিনিউ দেখবেন আর মাঝে মাঝেই দেখবেন ভিডিওগুলো। আপনারা যখন একবার দুইবার ডিসিশন নিতে না পারেন যে কোথা থেকে এন্ট্রি নেব, কোনো ডিসিশন নিতে না পারেন, তাহলে আমার যে অ্যানালাইসিসগুলো আপনি দেখবেন, দেখলে তখন একটা নলেজ আসবে যে হ্যাঁ এইভাবে করা যাবে, ঠিক আছে? আচ্ছা, আরেকটা দেখি, অয়েলের কথা বলছিলাম আমি। OIL কেন একটা সুযোগ আছে বলতেছি, বারবার আপনাদের একটা বলি যে অয়েলের একটা সুযোগ আসতেছে। আচ্ছা, অয়েলের কিভাবে সুযোগ আসতেছে দেখেন। অয়েলের এই যে এই একটা সাপোর্ট জোন, তাই না? এটা সাপোর্ট জোন। OIL কিন্তু আপে যাচ্ছে, ডাউন আসতেছে, আপে যাচ্ছে, এখন কিন্তু মার্কেট এই যে এইভাবে আসতেছে, ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলে আছে। তার ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলে আমাদের সিস্টেম কি, যে মার্কেট ডিসেন্ডিং ট্রায়াঙ্গেল এইভাবে একটা নিচে একটা সাপোর্ট জোন তৈরি করবে এবং মার্কেটটা ধীরে ধীরে ডাউন হতে থাকবে এইভাবে এইভাবে, ঠিক আছে? এবং একটা সময় সে কি করবে, হিউজ করে লিকুইডিটি নিয়ে নেবে, ঠিক আছে? এটা হলো ডিসেন্ডিং ট্রায়াঙ্গেলের যে স্ট্র্যাটেজি সেটা। আচ্ছা, আর দেখেন আমি কিন্তু শুধুমাত্র একটা স্ট্র্যাটেজি ফলো করতেছি না, আমি কিন্তু আমার স্ট্র্যাটেজির মধ্যে অনেক কিছু নিচ্ছি, ঠিক আছে? Ascending, descending, fair value gap, তারপরে আপনার যেটাকে আইসিটি বলি, ঠিক আছে, অর্ডার ব্লক, এটা সেটা যা কিছু আপনার আপনার নলেজ, অর্থাৎ আপনার ট্রেডিং করতে গেলে আপনার নলেজে যা যা আছে সব কিছু আপনি অ্যাপ্লাই করবেন, ঠিক আছে? আচ্ছা, তো দেখেন মার্কেট এখন কত আছে, 60। এর আগে আপনারা জানেন যে 60.62, 65, 65, 60-র কাছাকাছি যখন আসে তখনই মার্কেট মুভ দেয়, ঠিক আছে? অর্থাৎ এই যে 60-র ঘরে যখন আসে তখন মার্কেট একটা প্রফিট দেওয়ার সুযোগ থাকে। এখন এই বছরে সবকিছু একটু ডিফারেন্ট, ডিফারেন্ট বলতে এই বছর আমাদের দেখেন ডলার কিন্তু অনেক উপরে চলে গেছে। এই বছর কেন ডিফারেন্ট বলতেছি, সবকিছুই ডিফারেন্ট। যেমন ডলার ডলার কি করছে? ডলার দেখেন, ডলার একটা হিউজ একটা মুভ দিয়ে উপরে চলে গেছে, তাই না? আচ্ছা আচ্ছা, ক্রিপ্টো কি করছে? ক্রিপ্টো কি বলবো, ক্রিপ্টো লাখ ছাড়াই চলে গেছে। ক্রিপ্টো নিয়ে আর কি বলবো, সবাই দেখতে পারতেছি আর কি, ঠিক আছে। করার পর থেকে যে সবাই যা মন ভাঙছিল, যারা মন ভেঙে গুঁড়ো গুঁড়ো হয়ে গেছে, আর যাদের অবস্থা খুব খারাপ, ঠিক আছে, তারা যদি মন খারাপ করে বসেই থাকতো বা তাদের ইনভেস্টটা যদি ধরে রাখতো, তো আজকে তারা গেনার। আর যারা দূর বাদ দিয়ে চলে গেছে মার্কেট, তারা হাই হাই করতেছে। যাই হোক, ক্রিপ্টোর বিষয়টা ভিন্ন। আচ্ছা, ক্রিপ্টো খুবই এই করে মুভ করে, এমনভাবে মুভ করে যেমন শুধু একটা ইলন মাস্কের একটা টুইটেই মনে করেন যে ক্রিপ্টো এখান থেকে ওইখানে চলে যায়, আপনি চোখের পলকে বুঝতে পারবেন না। তো যাই হোক, তবে ক্রিপ্টো যে ফিউচারের জন্য একটা অনেক সুযোগ, সেটা আমরা সবাই জানতাম, সবাই জানি, ঠিক আছে। অনেকের করোনার সময় যেই প্রাইসটা চলে আসছিল বিটকয়েনে, সেটা দেখে তো অনেকে তো হতাশ, তাই না? তো যাই হোক, ক্রিপ্টো বাদ দিই, এখন আমরা ডলারটা ইয়ে গোল্ডটা দেখি। দেখেন গোল্ড কি করছে, ক্রিপ্টো লাখ হয়ে গেছে, গোল্ড কোথায় ছিল 1800, ঠিক আছে, 1900, যেখানে আমরা ট্রেডিং বেশি করছি, এই যে এইসব জায়গাতে ট্রেডিং করছি, এইসব জায়গাতে ট্রেড করছি, সেই ডলার এই গোল্ড এখন কোথায় আছে, ঠিক আছে, 29, 2940। তবে গোল্ড ঝাটকার একটা দেবে। তো যাই হোক, সেই ঝাটকার অপেক্ষায় আছি সবাই। গোল্ড একটা ট্রেন্ডিং লাইনে আছে, গোল্ডের যারা ট্রেড করে থাকেন তারা তো জানবেন। তো আমি এটা দেখাচ্ছি কেন, যে মার্কেট এই বছর ভিন্ন একটা মুভমেন্ট দিছে, ক্রিপ্টো বলেন, গোল্ড বলেন, হ্যাঁ ডলার বলেন, যেটাই হোক ভিন্ন একটা মুভ দিছে, দেখেছি। তো সেই হিসাবে আমাদেরকে অয়েলের ভিতরে একটা কিছু একটা ঘটতে পারে, এই জিনিসটা খুবই ইম্পর্টেন্ট। কিছু একটা ঘটতে পারে অয়েলে, এই জন্য খুবই সাবধানে অয়েলে ট্রেড করবেন। কারণ যারা অয়েলে ইনভেস্ট করে তারা অনেক বুঝে শুনে ইনভেস্ট করে, ঠিক আছে। ছোটোখাটো ট্রেডাররা সহজে অয়েলে সাহস পায় না, গোল্ডে সাহস পায় না, অন্যান্য পেয়ারগুলোতে তারা ট্রেড করে থাকে। যাই হোক, আমি অয়েলের কথা এই কারণে বলছি যে অয়েল আবার একটা সুযোগ দিচ্ছে, আবার একটা সুযোগ দিচ্ছে এই যে এইসব লেভেল থেকে, এই যে এইসব লেভেল থেকে আবার একটা সুযোগ পাওয়া যাবে। এই যেমন মার্কেট যদি এইভাবে আসে, এইভাবে আসে, এইভাবে একটা সুযোগ দিবে, ঠিক আছে। তো যাই হোক, অয়েলের প্রস্তুতি নেন। অয়েল একটা এই যে এই ইসের কি বলে একটা যে লিকুইডিটি তৈরি, এই লিকুইডিটির উপরে একটা সাপোর্ট তৈরি করে বসে আছে, আর এখানে মার্কেটটা এখানে ঘোরাফেরা করতেছে, বারবার উপরে উঠতেছে নামতেছে। যাই হোক, অয়েল একটা সুযোগ আসবে, তবে ওই কিছুদিন পরে আমি আর একটা ভিডিও দিব অয়েল নিয়ে, অয়েলটা ভালো করে অ্যানালাইসিস করে অয়েলের নিউজ, অয়েলের অন্যান্য বিষয়গুলো ফান্ডামেন্টালটা দেখে তারপরে অয়েল দেখাইতে হবে। তারপরে এই বেশি পেয়ার দেখাটা উচিত না, বেশি পেয়ার দেখলে এটা আসলে ঠিক না, ঠিক আছে। এছাড়া টেসলাও, তারপরে গুগল, এগুলো সবই একটা হিউজ একটা মুভ আর কি, যেটা আমরা ধারণা করতে পারি নাই সেরকম একটা মুভ দিছে সবকিছুই, ঠিক আছে। বিটকয়েন, গোল্ড, হ্যাঁ, টেসলা, তারপরে আপনার ডলার, হ্যাঁ। তো যাই হোক, আজকে মোটামুটি দেখলাম। তবে আমার যেই ভিডিও করার মূল উদ্দেশ্য সেটা হলো যে মার্কেটের সুযোগ আসতেছে, এই যে ডলার, ইউএসডি ক্যাডে, ডলারে, ইউএসডি ক্যাডে, তারপরে আপনার অয়েলে, ঠিক আছে। আর গোল্ড তো আছেই, গোল্ড আরো যে কি করবে বলা যাচ্ছে না, তবে ইউএসডি ক্যাড এবং ডলারে বা ডিএক্সআই এ, ইউএসডিতে, ঠিক আছে, এই জিনিসগুলোতে আপনারা খুব ভালোভাবে ফলো করবেন, যে কোনো সময় ভালো একটা সুযোগ পাবেন এটি নেওয়ার জন্য। আর আমি পেন্ডিং অর্ডার নিয়ে অবশ্যই একটা ভিডিও দিব, অনেক হেল্পফুল একটা ভিডিও, এই ভিডিওটা আপনাদের যথেষ্ট হেল্প করবে আশা করি। তো বন্ধুরা ভালো থাকবেন, আল্লাহ হাফেজ, আসসালামু আলাইকুম।